আচ্ছা বলুন তো, সকালে উঠে কার কার আমার মতো রুটি বানাতে ইচ্ছা করে না বা বেলুন ফিরি দিয়ে রুটি বেলতে ইচ্ছা করে না? তারা আমার মতো এখানে কিছু বেগুন পুড়িয়ে নেবেন, নিয়ে ভর্তা করে ফেলবেন। আর এখানে একটা গামলা নেবেন, গামলায় কিছু পানি নেবেন আর ওর ভিতরে একটু লবণ দিবেন, দিয়ে কিছু আটা দিয়ে সমানে নাড়তে থাকবেন যতগুলো যতক্ষণ না আটাগুলো পানির সঙ্গে মিশে যায়, যেন দানা না থাকে। এইভাবে খালি নাড়তে থাকতে হবে যতক্ষণ না দানা গলে যায়। আর এবার একটা চুলাতে প্যান বা আপনাদের যদি তাওয়া থাকে তাওয়া দিবেন, আর এক চামচ, আর একটু যদি বড় করতে চান তাহলে আরও হাফ চামচ দিয়ে আমার মতো এমন করে ঘুরিয়ে নেবেন, নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। ব্যাস, এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে নেবেন, নিয়ে এভাবে ভালো মতো করে সেঁকে নেবেন। এই যে আমার ছাঁকা হয়ে গেল। এমন করে আমি আরও একটি করে নিচ্ছি। বাস এমন করে করে নেবেন, তাহলে বেলাবেলির কোনো ইও নাই। আর এগুলাও খেতে খুবই মজা লাগে, আপনারা করে খাবেন। ভর্তা, ডিম ভাজি যা দিয়ে খাবেন তাই দিয়ে অনেক ভালো লাগে। আর আমার মতো এমন করে কে কে বানিয়ে খেয়েছেন কমেন্ট করবেন, এবং যারা খাননি তারা খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আজকের মতো এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।